ওসি, ডিসি, সিপি, পিসি, এই ক্রোনোলজিতে পরিষ্কারভাবে জড়িয়ে আছে ব্যাপারটা। সঞ্জয় রায় এবং সন্দীপ ঘোষ দুজনেই লাই ডিটেক্টরে বসতে, পলিগ্রাফিক টেস্ট, নার্কোটিক্স টেস্টের জন্য রাজি হচ্ছে না কেন? কি এমন বেরিয়ে আসবে? আমি যদি দোষই না করে থাকি তাহলে আমার ভয় কি যে আমার অবচেতন মনে কি এমন বেরিয়ে আসবে যেটা অন্যের বিপদ ডেকে আনতে পারে, আমার বিপদ ডেকে আনতে পারে। টালা থানার ওসির কি ভেস্টেড ইন্টারেস্ট আছে তথ্য প্রমাণ লোপাটের? আর তাকে অর্ডার ডিসি কেনই বা দিতে যাবে? ডিসিকে তার বস কেন দিয়েছে? তার বসকে অর্ডারটা কে দিয়েছিল?
যে বিনীত গোয়েলের নাম প্রকাশ করতে এত ভয় কি রয়েছে?
যাতে আরও কোনো নাম না বলে ফেলে বা আর কিছু না বলতে পারে। CBI এর তো অবিলম্বে উচিত মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, স্বাস্থ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সবাই এর নার্কোটিক্স টেস্ট করানো, তাদেরকে লাই ডিটেক্টরে বসিয়ে পলিগ্রাফিক টেস্ট করানো, ফোনগুলো চেক করা, কোথায় কোথায় কখন কবে ওই দিন কে কোন টাওয়ার থেকে কে ফোন করেছিল, কোন সময় ফোন করেছিল। আরে মমতা ব্যানার্জির নিজের বাড়ির সিকিউরিটি যেখানে হ্যাক হয়ে যাচ্ছিল, মমতা ব্যানার্জির বাড়ির মধ্যে লোক ঢুকে বসে থাকছে, কেউ নাকি জানতে পারছে না, একদিন না দুদিন পরে জানতে পারছে। সেখানে পশ্চিমবঙ্গের টাকা চলে যাবে তো জানা কথা। কিসের হ্যাক হচ্ছে? Plan conspiracy. তৃণমূলকে জিততে গেলে পরে তৃণমূলকে অসৎ উপায়ের সাহায্য নিতেই হবে। হয় ভুয়ো ভোটারের দরকার পড়বে, না হলে পরে তাকে ছাপ্পা করতে হবে, না হলে তাকে মানুষকে ভোট দিতে যাতে না যেতে পারে তার জন্য বুথ জ্যাম করতে হবে। এগুলো তৃণমূলের হচ্ছে বাঁধা ধরা প্রকল্প। এবারে এটাগুলো যদি না করে তাহলে তৃণমূল পশ্চিমবঙ্গে কেন কোথাও জিততে পারবে না। পুলিশ তো পরিষ্কার দলদাসে পরিণত হয়েছে, কমপ্লিট পলিটিসাইজেশন অফ অ্যাডমিনিস্ট্রেশন, যেখানে পুলিশের সর্বময় কর্তা মুখ্যমন্ত্রীর বাড়ির কালী পূজায় খালি পায়ে গিয়ে প্রসাদ বিতরণ করতে পারে, তো সেখানে সব কিছুই হওয়া সম্ভব। যেখানে দাঁড়িয়ে পুলিশ অ্যারেস্ট হচ্ছে তথ্য প্রমাণ লোপাটের অভিযোগে আরজিকর কাণ্ডে, সেখানে সব কিছুই সম্ভব। যেখানে একজন ধর্ষক, একজন খুনি সঞ্জয় রায়, সে পুলিশের রেজিস্টার্ড বাইকে চড়ে ঘুরে বেড়াচ্ছে, ঘুরে বেড়াতে যেতে দেখা গেছে, সেটা কলকাতা পুলিশের নামে রেজিস্টার করা বাইক। এটা কি করে সম্ভব যদি পুলিশের সঙ্গে সব জায়গায় একটা ওতপ্রোতভাবে পুলিশের সঙ্গে সংযোগ না থেকে থাকে?
বিনীত গোয়েলের নাম প্রকাশ করতে এত ভয় কি রয়েছে?
যাতে আরও কোনো নাম না বলে ফেলে বা আর কিছু না বলতে পারে। কেন কুণাল ঘোষকে আমরা দেখিনি? কুণাল ঘোষকে যখন রাজ্য পুলিশ অ্যারেস্ট করেছিল সারদা নারদা কাণ্ডে, তখন তো তাকে কথা বলতে দেওয়া হচ্ছে না, দুমাদুম তো প্রিজন ভ্যান বাজাচ্ছে পুলিশ, এমন আওয়াজ করছে যাতে কুণাল ঘোষের কথাগুলো না শোনা যায়। বলছিলাম যে এখানে ওসি, ডিসি, সিপি, পিসি, এই ক্রোনোলজিতে পরিষ্কারভাবে জড়িয়ে আছে ব্যাপারটা।
বিনীত গোয়েলকে মানে বাঁচাতেই কি মমতার এই কারসাজি?
খুব স্বাভাবিক তো, কারণ টালা থানার ওসির কি ভেস্টেড ইন্টারেস্ট আছে তথ্য প্রমাণ লোপাটের? আর তাকে অর্ডার ডিসি কেনই বা দিতে যাবে?
ডিসিকে তার বস কেন দিয়েছে? তার বসকে অর্ডারটা কে দিয়েছিল? সন্দীপ ঘোষ কে? কারুর কি আত্মীয় হয়? কারুর ছেলে, কারুর ভাইপো, কারুর ভাইজি, কারুর ভাসুরপো, এরকম কোনো সম্পর্ক আছে কি কারুর সাথে? ভাঙা পা, গোড়ালি ভাঙা, হাঁটুতে জল জমেছে, কোমরে চোট লেগেছে, এসব ন্যাকামিগুলোর মেডিকেল সার্টিফিকেটে কার সই আছে এটাও দেখতে হবে। নয়তো 21টা লয়ার দাঁড় করালো কেন রাজ্য সরকার একটা সামান্য একটা কলেজের প্রিন্সিপালকে বাঁচানোর জন্য? কি এমন ভেস্টেড ইন্টারেস্ট আছে রাজ্য সরকারের? কপিল সিব্বালের মতন একজন হাইলি পেড একজন অ্যাডভোকেট, তাকে দাঁড় করানোর কি দরকার ছিল? খুব স্বাভাবিক এই প্রশ্নগুলো থাকবে। তাহলে সঞ্জয় রায় এবং সন্দীপ ঘোষ দুজনেই লাই ডিটেক্টরে বসতে, পলিগ্রাফিক টেস্ট, নার্কোটিক্স টেস্টের জন্য রাজি হচ্ছে না কেন? কি এমন বেরিয়ে আসবে? আমি যদি দোষই না করে থাকি তাহলে আমার ভয় কি যে আমার অবচেতন মনে কি এমন বেরিয়ে আসবে যেটা অন্যের বিপদ ডেকে আনতে পারে, আমার বিপদ ডেকে আনতে পারে। মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, স্বাস্থ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সবাই এর নার্কোটিক্স টেস্ট করানো, তাদেরকে লাই ডিটেক্টরে বসিয়ে পলিগ্রাফিক টেস্ট করানো, ফোনগুলো চেক করা, কোথায় কোথায় কখন কবে ওই দিনকে কোন টাওয়ার থেকে কে ফোন করেছিল, কোন সময় ফোন করেছিল।
তাহলে আমরা দেখতে পাচ্ছি যে CBI কিন্তু তেমন তৎপরতা আমরা দেখতে পাচ্ছি না এখনো পর্যন্ত। সঞ্জয় রায় তিনি তো বারবার বিনীত গোয়েলের নাম বলছে, স্পেশাল ডিসির নাম বলছে।
না, সুপ্রিম কোর্ট পরিষ্কারভাবে বলেছে CBI তদন্তে তারা যে গতি প্রকৃতি চলছে তাতে সুপ্রিম কোর্ট সন্তুষ্ট। সুপ্রিম কোর্ট বলছেন এরকম ধরনের রাজ্য সরকারি পুলিশ যেভাবে তদন্ত করেছে এরকম কোনো 30 বছরের কেরিয়ারে জজ সাহেব এরকম দেখেননি। এবং এখানে তথ্য প্রমাণ লোপাটের অভিযোগের যে কথা বলা হয়েছে সেখানে এই মার্ডারের পরে 5 দিন পরে কেসটা হাতে পেয়েছে CBI, সেখানে দাঁড়িয়ে একদিন মানে প্রায় 5-6 দিনের বেশি, এই হিসাবে তাহলে 5 দিন পরে কতদিনের পরে অ্যাকচুয়ালি একটা মার্ডার হওয়ার পর মার্ডার মিস্ট্রি হাতে পেলে পরে CBI সেখানে কাজ করতে পারবে।
অর্জুন সিং আজকে বলেছেন যে শুভেন্দু অধিকারী এবং অর্জুন সিংকে তাদের দুজনকে রাশিয়া থেকে এক বিষাক্ত স্প্রে আনা হয়েছে, তারা দুজন খুন হয়ে যেতে পারে ইতিমধ্যে কয়েক মাসের মধ্যে। যদি তাদের মৃত্যু ঘটে তাহলে বুঝবেন যে CID এটা পরিকল্পনাভাবে করেছেন। কি বলবেন?
দেখুন, অর্জুন সিং যখন তৃণমূলে চলে যায় বিজেপির থেকে, তখন মদন মিত্র একবার সাংবাদিকদের সামনে বলেছিল অর্জুনের বাড়িতে আর বোমা পড়বে না, ও এখন আমাদের দিকে। তো মদন মিত্র ভালো বলতে পারবে।
উনি যে কথাটা বলেছিলেন তখন কেন বলেছিলেন, কি পরিপ্রেক্ষিতে বলেছিলেন? বোমা পড়াটা কেন বন্ধ হয়ে যাবে ওনাদের দিকে? তো কারণ বোমাটা কি ওনারা মারতেন? দল মারতো না সরকার মারতো না প্রশাসন মারতো? ব্যারাকপুরে এতগুলো যে রাজনৈতিক নেতৃত্ব খুন হয়ে গেল, সে কি কদ্দূর পৌঁছলো? ব্যারাকপুরে যে সোনার দোকানগুলো লুট হয়ে গেল, তার কেসটা কারা ছিল? ধরা পড়লো? পুলিশের ফাঁড়ির সামনে নাকের ডগায় দাঁড়িয়ে অত বড় ডাকাতি করার সাহসটা কি করে হলো?
শুভেন্দু অধিকারীর নাম নিয়েছে।
শুভেন্দু অধিকারীর নাম তো নেবে। দেখুন, তৃণমূলের বিরোধী রাজনীতি, বিরোধী কণ্ঠ রোধ করা তৃণমূলের একটা বাঁধা ধরার স্বভাব। সেখানে তারা নানান রকম পাঁতাড়া কষবে। অভিষেক ব্যানার্জির গাড়িটা উল্টে গেছে সেটাই আমরা এখন অবধি জানতে পারলাম না যে অভিষেক ব্যানার্জির গাড়িটা উল্টোলো কী করে। পুলিশের কাছে কি এইটুকু খবর নেই? তো সেখানে দাঁড়িয়ে যে বিরোধী পক্ষের নেতাদেরকে, বিরোধী দলনেতাকে হত্যার চেষ্টা চলবে, কোনো অস্বাভাবিক কিছু নয়।
রাজ্য সরকারের তরফ থেকে আমরা দেখলাম রাজ্যে স্বাস্থ্য দুর্নীতি, আমরা দেখলাম রাজ্যে গরু দুর্নীতি, কয়লা চুরি, দেখার পর এখন দেখা যাচ্ছে যে ট্যাব দুর্নীতি, যেটা 2020 সালে মমতা বন্দ্যোপাধ্যায় তরুণের স্বপ্ন প্রকল্প চালু করেছেন, এখন দেখা যাচ্ছে বিভিন্ন স্কুলে ছাত্রছাত্রীদের অ্যাকাউন্টে ট্যাবের টাকা ঢুকছে না, বিহারে পাচার হয়ে যাচ্ছে, অন্য বাড়িতে চলে যাচ্ছে, অন্য মানুষের অ্যাকাউন্টে ঢুকে যাচ্ছে। কি বলবেন?
তো বাংলা পক্ষের নেতা বেশি ভালো বলতে পারবে বিহারের টাকা যাচ্ছে কি করে সরকারের টাকা। বাংলা পক্ষের যে সমস্ত নেতারা তৃণমূলের সভামঞ্চ আলো করে বসে থাকেন তারা বলতে পারবেন। তারাই প্রশ্নটা করুক মমতা বন্দ্যোপাধ্যায় সরকারকে। সরকার তো অন্য কেউ চালাচ্ছে না, তাদেরই তো এ টিম চালাচ্ছে।